রসগোল্লা নরম তুলতুলে আর স্পঞ্জি না হলে রসগোল্লা খেয়ে কিন্তু মজা আসে না। তো বন্ধুরা, আমার চ্যানেলে আমি অনেকগুলো রসগোল্লা তৈরির ভিডিও আমি অলরেডি দিয়ে দিয়েছি, আর ওই ভিডিও দেখে আপনারা অনেকেই কিন্তু এই রসগোল্লা পারফেক্টভাবে বাড়িতে বানিয়ে নিতে পেরেছেন। কিন্তু কিছু কিছু বন্ধুরা আপনারা হয়তো সেটা সঠিকভাবে করে উঠতে পারছেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব যে কি কি স্টেপগুলো আপনারা মিস করে যাচ্ছেন, যার জন্য আপনাদের রসগোল্লাগুলো এরকম দোকানের মতো পারফেক্টলি তৈরি করে উঠতে পারছেন না। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আপনারা দেখছেন bengal sweets চ্যানেল, আর আজকে আমাদের রেসিপি দোকানের পদ্ধতিতে রসগোল্লা তৈরি করা। তো বন্ধুরা, এখানে রসগোল্লা তৈরির জন্য প্রথমে আমি রসটা রেডি করে নেব। এখানে আমি পাতলা রসটা রেডি করে নিচ্ছি, যেটা ছল রস কারিগর হিসেবে বলা হয়। তো বন্ধুরা, আমি রস ফিল্টার করার ভিডিও আমার চ্যানেলে বহুবার আমি অনেক ভিডিওর মধ্যে দেখিয়েছি, পান্তুয়ার ভিডিও বা রসগোল্লার ভিডিও, রাজভোগের ভিডিও। তো বন্ধুরা, আমি এখানে দেখিয়ে দিচ্ছি রসটা কিভাবে ফিল্টার করে আমি তুলে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি পাতলা রসটাকে একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে দেখিয়ে দিচ্ছি 1 কেজি চিনি 1 কেজি জল দিলে যে রসটা তৈরি হয় সেটা কিন্তু পাতলা রস। ওই পাতলা রসটিকে একটা জায়গার মধ্যে আমি কাটিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি 2 কিলোর মতো ছানা নিয়েছি, তাতে আমি দিয়ে দিয়েছি 25 গ্রাম অ্যারারুট আর 25 গ্রাম ময়দা মিশিয়ে রেখেছি একটা জায়গার মধ্যে। দিয়ে ভালো করে আমি ছানাটিকে একবার বেটে নেব, আর এতে এক্সট্রা ফ্লেভারের জন্য ছোটো এলাচের গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, ছানা তৈরির যদি ভিডিও চান তো আমার চ্যানেলে ছানা তৈরির ভিডিও আছে, বা ডিসক্রিপশানে আমি এর লিঙ্কগুলো দিয়ে রাখবো ছানা তৈরির ভিডিও, ওখান থেকে আপনারা ছানা তৈরির ভিডিওটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এইভাবে সুন্দর করে বেটে নেওয়ার পর এটিকে আমি একটা সাইডে জড়ো করে রেখেছি। এবারে এখানে রসটা তৈরি করে নেব। এখানে পাতলা রসটা তৈরি হয়ে গেছে। এবারে যে রসটির ভেতরে রসগোল্লাগুলো ফোটানো হবে সেই রসটা আমি তৈরি করে নিচ্ছি। দেখুন, এখানে ওই পাতলা রসের ভেতরে আমি আরও কিছু পরিমাণ চিনি দিয়েছি। দেওয়ার পর রসটাকে আমি মিডিয়াম আকারে তৈরি করে নেব। সাধারণত মিডিয়ামের থেকে একটু পাতলা রসই কিন্তু রসগোল্লাগুলো ছাড়তে হয়, কারণ এখন কিন্তু গ্রীষ্মকাল। তো বন্ধুরা, যতটা পরিমাণ এখানে রস লাগবে ততটা কিন্তু আমি চিনি দিয়ে এখানে রসটা রেডি করে নিচ্ছি। এবারে রসটা ওখানে যতক্ষণ গলছে, চিনিটা গলুক, এবারে এখানে আমি ছানার গোছগুলো কেটে নিচ্ছি। তো দেখুন, এখানে আমি আমার মতো সাইজগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মতো সাইজ আপনারা করে নিতে পারেন। এখানে সাধারণত দোকানেতে 5 টাকা, 6 টাকা, 7 টাকা যেখানে যেমন চলে যে সাইজটা, সেই সাইজের পিসটাই কিন্তু এখানে করে দেখানো হচ্ছে। এই 2 কেজি ছানার রসগোল্লা তৈরি করার জন্য এখানে চিনির রসটিতে আমি 5 কেজি চিনি দিয়েছি, আর 5 কেজি চিনিতে আমি জল দিয়েছি আনুমানিক 3.5 কেজির মতো বা 4 কেজির মতো। এবারে রসটিকে ভালো করে একটু ফিল্টার করে নেওয়া হচ্ছে। এতে অল্প পরিমাণে একটু দুধ দিয়ে দিলেই কিন্তু রসটি যখন ফুটবে তখন ওপর থেকে এই গাদটি উপর থেকে উঠে আসবে।
রসটা ফিল্টার করা হয়ে যাবার পর এখানে আমি ছানার বলগুলোকে পাকিয়ে নিয়েছি। এবারে এখানে যে ছানার বলগুলো তৈরি করা হয়েছিল সেগুলোকে আমি সুন্দর করে পাকিয়ে একটা জায়গার মধ্যে রাখা হচ্ছে। আর যে জায়গাটির ভেতরে ওই বলগুলো রাখা হচ্ছে তার ওপরে একটু হালকা করে তেল মাখিয়ে নিতে হবে। আর পাকানোর সময় অবশ্যই হাতে কিন্তু একটু তেল দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে এখানে রসটি একদম পাতলা অবস্থায় থাকবে, তবে খুব পাতলা একদম ছল রসের মতো নয়, যে রসটা কাটিয়ে রেখেছি সেই রসটার মতো নয়, তার থেকে একটু পরিমাণে মোটা থাকবে। মোটামুটি পাতলা আর মোটা, মিডিয়ামের থেকে একটু পাতলা থাকবে। সেই রসের ভেতরে কিন্তু ওই ফুটন্ত রসের ওপরেই এই ছানার বলগুলোকে ছেড়ে দিতে হবে। সব ছানার বলগুলো আমি ছেড়ে দিলাম। দেওয়ার পর এতে আমি 25 থেকে 30 গ্রামের মতো একটু ময়দা নিয়েছি। ময়দা একটু জলে গুলে এই রসটির ভেতরে আমি দিয়ে দিয়েছি। দেখুন এখানে এটি দিয়ে দেওয়ার পরেই আমি কিন্তু সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটিকে হাই ফ্লেমে করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটি এখানে লো রাখলে হবে না, হাই করে দিয়েছি। সঙ্গে সঙ্গে দেখুন এভাবে ঝেপে গেছে। সাধারণত দেখবেন যে মিষ্টির দোকানে এইভাবে ঝাঁপ দিয়েই কিন্তু রসগোল্লাগুলো তৈরি করা হয়, কারণ ঝাঁপিয়ে দিলে কি হবে, ওপরে ফেনাটা চলে আসবে আর মিষ্টিগুলো নিচের দিকে হয়ে যাবে। তাতে করে কি হবে, সেদ্ধ বা কুক করতে রসগোল্লাগুলো সুবিধা হবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে 15 মিনিট আমি টাইম নিচ্ছি, 15 থেকে 20 মিনিট। এখানে আমি তিনটে স্টেপে ভাগ করে নিচ্ছি। প্রতি 5 মিনিট অন্তর কিন্তু আমি এইভাবে একটু ডাবু দিয়ে নাড়বো, আর মাঝে মাঝে অল্প অল্প করে একটু জল আমি এতে খাইয়ে দেবো। আর জলটি খাওয়ানোর সময় অবশ্যই এখানে ঠান্ডা জল দিলে হবে না, জলটিকে গরম করে নিতে হবে অথবা অল্প পরিমাণে ডাবুতে জল নিতে হবে। আর ওই রসের ভেতরে ডুবিয়ে ডুবিয়ে কিন্তু এইভাবে এই প্রসেসে গরম করে করে ওই রসগোল্লার ভেতরে দিতে হবে। তাহলে কি হবে যে রসগোল্লার ঝাঁপটি কিন্তু কমে যাবে না। তো বন্ধুরা এখানে আরেকটি কথা বলে রাখি, দেখুন এই ময়দাটি দেওয়ার পরেও যদি দেখেন যে ঝাঁপটি কোনো মতেই ওপর দিকে আসছে না বা নিচের দিকেই শুধু জেগে যাচ্ছে, তাহলে জানবেন যে রসটি কিন্তু মোটা আছে। সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটিকে আরেকটু বাড়িয়ে দিয়ে আরেকটু জল কিন্তু অল্প করে খাইয়ে দিলেই কিন্তু দেখবেন এইভাবে ঝাঁপের প্রসেসটা চলে আসবে। এইভাবে 15 থেকে 20 মিনিট কুক করার পর যখন দেখবেন যে রসগোল্লাগুলো হয়ে গেছে কিনা, তো এখানে আপনারা বুঝবেন কি করে যে রসগোল্লাগুলো হয়ে গেছে কিনা, সেটি বোঝার জন্য এখানে একটা প্রসেস আছে। দেখুন একটু রসগোল্লা ওখান থেকে তুলে নেব, নেওয়ার পর ডাবু করে একটু নাচিয়ে নাচিয়ে দেখে নেব যে রসগোল্লার ভেতরে দেখুন টোল বা দাগ আসছে কিনা। এখানে আমি দেখে নিলাম যে রসগোল্লার ভেতরে কোনো রকম কোনো টোল বা দাগ আসছে না, তাহলে আমি বুঝে নিলাম যে এখানে রসগোল্লাগুলো আমার পারফেক্টলি কুক হয়ে গেছে। এবারে ধরুন যে কোনো মুহূর্তে দেখা যাচ্ছে যে রসগোল্লাগুলো একটু টোল বা দাগ এসে যাচ্ছে, তো সেক্ষেত্রে আরো 5 মিনিট আপনারা কুক করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এইভাবে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে কিন্তু জলটিকে গরম করে করে জল খাইয়ে খাইয়ে কিন্তু রসগোল্লাগুলো পুরোটাই কিন্তু ওই রসের ভেতরে আগে ডুবিয়ে নেবেন। দেখুন এখানে ডাবু মেরে মেরে প্রথমে ছাপটাকে কমিয়ে দেওয়া হয়েছে, তারপরে কিন্তু জলটা আস্তে আস্তে খাওয়ানো হচ্ছে। তো এখানে আমি বলছি যে আপনারা অল্প অল্প করে আগে জল নেবেন, নিয়ে কিন্তু এইভাবে এই ফুটন্ত ঝাপটাকে আগে কমিয়ে দেবেন, দিয়ে দেখবেন যে রসগোল্লাগুলো পুরোটাই রসের ভেতরে মিশে যাচ্ছে। তাহলে জানবেন যে এখানে রসগোল্লাটা পারফেক্টভাবে ঠান্ডা হয়ে যাচ্ছে। কারণ খুব গরম অবস্থায় কিন্তু পাতলা রসের ভেতরে দেওয়া যাবে না, একটু এইভাবে নেড়ে নেড়ে জল খাইয়ে খাইয়ে যদি ঠান্ডা করে নেন তাহলে কিন্তু রসগোল্লাগুলো রসে দেওয়ার পর গোল থাকবে, সটল থাকবে। তো বন্ধুরা, আপনারা এই ছল রস বা পাতলা রসটা না করে ডাইরেক্টলি ওই যে রসটা আমি একদম তৈরি করে যে রসগোল্লাগুলো ফুটিয়ে যে রসটা হয়েছে ওই রসটার ভেতরেও আপনারা পাতলা রস করে ওতেই রেখে দিতে পারেন। তো এতে করে করলে কি হয় যে এক্সট্রা চিনিটা আপনাদের একটু বেশি খরচা হয়ে যাবে পাতলা রসটা করলে, আর ডাইরেক্টলি ওতে রেখে দিলে আপনাদের চিনিটা কম খরচা হবে। যেহেতু এখানে দোকানের পদ্ধতিতে দেখানো হচ্ছে, আর দোকানে এই প্রসেসেই কিন্তু তৈরি হয়, কারণ এতে করে এই আমরা রসগোল্লাগুলো কাটিয়ে দিলে পরের আবার রসগোল্লা ওতে কিন্তু আবার চেপে যাবে। তাহলে এইভাবে রসের মধ্যে আমরা কাটিয়ে দেওয়া হয়, আর আবার ওখানে 2 কেজি বা 3 কেজি ছানা আবার ওখানে রসগোল্লা তৈরির জন্য দিয়ে দেওয়া হয়। তো সেক্ষেত্রে আমাদের বারবার রসটা তৈরি করতে হয় না, আর আমাদের পরিশ্রমটা একটু কম হয় রসটা কাটিয়ে রেখে দিলে। তো বন্ধুরা, এই প্রসেসে আপনারা রসগোল্লা করবেন। দেখুন এখানে রসগোল্লাগুলো ডুবে যাচ্ছে, তাহলে জানবেন যে এখানে পারফেক্টলি রসগোল্লাটা সুন্দরভাবে তৈরি হয়ে আছে, এখানে আর কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, আপনাদের রসগোল্লা তৈরির ক্ষেত্রে যদি কোনো রকম কোনো অসুবিধা হয়, আমার ফোন নম্বর আমি আপনাদের জন্য দিয়ে দিয়েছি, সেই ফোন নম্বরে আপনারা আমাকে কল করবেন কোনো অসুবিধা হলে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো মিষ্টি রেসিপি নিয়ে। নমস্কার।